শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদরামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি পূজার ব্লগ চ্যানেলে। ঘড়ির কাঁটায় এখন 7টা। ঘরের সমস্ত কাজগুলো আমি সেরে নিয়েছি। আর দেখো আজ না বেশ ওয়েদারটা ভালো, জানো তো, রোদের মুখ দেখলে। তো রোদের মুখ দেখার ফলে আমি ভাবলাম, তো বাসি তো যে জামা কাপড়গুলো রয়েছে, তো সেই জামা কাপড়গুলো একটু ভিজিয়ে দিই সার্ফ দিয়ে। তো ভাবা এক আর কাজ এক। পুকুর থেকে দেখো বালতিটা নিয়ে জল তুলে আনলাম, এনেই দেখো সার্ফ দিয়ে কিছুক্ষণের জন্য আমি জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দেবো। তো বেশ কিছু জামা কাপড় আছে আমার মেয়ের আর তোমাদের দাদা ভাইয়েরও রয়েছে। তো সার্ফ দিয়ে কিছুক্ষণের জন্য আমি ভিজিয়ে রেখে দেবো। তারপর দেখো জানো তো রাত থেকে কোনো জলই ছিল না, মানে যে জলটা আমরা মানে কেনা জল খাই সেই জলটাই শুধু ছিল, আর এক্সট্রা যে আমাদের যে গ্রামের যে কলের জল সেটা কিন্তু ছিল না। সমস্ত বোতলগুলো না খালি হয়ে গিয়েছিল। আর যেহেতু দোকানে ছিলাম বলে না কোনো জলই আমি আনতে যেতে পারিনি। তো ছোটো ছোটো যে 5 লিটারের যে তেলের ড্রামগুলো হয় না, আমার ওই তেলের ড্রাম দুটো আছে, তো ওই দু ড্রাম জল আনলে আমার রান্না মানে কমপ্লিট হয়ে যায়। তো আর এই যে বোতলের জলগুলো তো খাওয়া দাওয়ার পরে একটু হাত ধোয়া মুখ ধোয়া এই জলগুলো নিয়ে কিন্তু আমরা ব্যবহার করে থাকি। তো দেখো সকালবেলা আমি চলে গেলাম কলেতে, তো অনেক জল ভরে আনলাম জানো তো, এক ব্যাগ জল ভরে আনলাম আর একটা ড্রাম আনলাম রান্নার জন্য। তো জল এনে না আমি এই বালতিটার মধ্যে রেখে দিচ্ছি সমস্ত জলগুলো, ছোট বড় সমস্ত বোতল কিন্তু মিলিয়েই রয়েছে। অনেক বোতলগুলো যে আমাদের কলের জলে তো বেশ আয়রন ওঠে, তো বোতলগুলো না 3-4 দিনের মধ্যেই না একদম হলুদ কষ পড়ে যায়। তো এইগুলো আয়রন পাউডার দিয়ে কিন্তু আমি পরিষ্কার করে থাকি। তো চলো এবার তো কাজ কমপ্লিট করলাম। আর এখন যে আমাকে যে হোমিওপ্যাথি ওষুধটা খেতে হয় সেই ওষুধটা দেখো আমি খেয়ে নিচ্ছি। আমার না তেমন একটা কাঁচের কোনো গ্লাস নেই, তো এই বাটিটার মধ্যে করে আমি মানে ওষুধ খেয়ে থাকি। তো দেখো সকালবেলা এই কটা বাসন ছিল, এই কটা বাসন কিন্তু মেজে এনে রেখে দিয়েছিলাম। এখন এই বাসনগুলো সমস্ত বাসনগুলো আমি গামলাটার মধ্যে কিন্তু উবুর করে দেবো। তো দেখো এইভাবে কিন্তু রেখে দিই আমি বাসন কোসনগুলো। আর মানে চেষ্টা আছে একটা বাসন রাখার যে প্লাস্টিকের ঝুড়িগুলো হয় না, সেই ঝুড়ি একটা কেনার ভীষণ ইচ্ছা আছে, কিন্তু কি বলো তো মানে পেরে উঠছি না কেনার জন্য। তো ফোনের অনলাইনে দেখেছি ওগুলোর দাম না আগে ছিল 200-250 টাকা, এখন না 300-400 টাকা হয়ে গিয়েছে। এগুলো প্লাস্টিকের, তো মানে স্টিলের কিনলে আরও অনেক বেশি দাম পড়ে যাবে। তো থাক, আস্তে আস্তে সমস্ত ইচ্ছাগুলোকে কিন্তু পূরণ করব। তো চলো এখন আমি জামা কাপড়গুলো মানে কাচাকুচি করে তারে তো মেলে দিলাম, আর হঠাৎ দেখলাম টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো নাইটিটা আমার বাইরে ছিল, এটা মানে কালকের গায়ের নাইটি ছিল, তো মানে হালকা হালকা ভিজে ভিজে ছিল। তো এই জামা কাপড়গুলো নিয়ে দেখো আমি তারে ঘরের মধ্যে তারের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে দেখো দোকানটা খুলতেই চলে এসছে পাখিরা খাওয়ার জন্য। ওদেরকে দেখো ঝুড়ি ভাজা দিয়ে দিচ্ছে। ওরা কিন্তু খাওয়া দাওয়ার পরে কিন্তু একদম এখানে থাকে না, একদম চলে যায়, ওদের আর দেখাই যায় না। একদম সকালবেলা উঠলেই কিন্তু ওদেরকে দেখতে পাওয়া যায়। রাস্তাটার কেমন অবস্থা দেখো, এই সময় না সব মাঝে মাঝে রোদ দিচ্ছে, সবাই কিন্তু কাঠকুটোগুলোকে এই রাস্তার ধারে ধারে তো শুকনো করতে দিচ্ছে, এর জন্য রাস্তাটা একটু বেশিই ময়লা হয়ে যাচ্ছে। তো চলো এবার আমি কিন্তু ঘরের সমস্ত কাজগুলো করে নিই। পাখিদের তো খেতে দেওয়া হয়ে গিয়েছে। আবার হঠাৎ করে শাশুড়িমা এসে বলল আমাদের বাড়ি নাকি আত্মীয়রা আসবে। যারা আসবে তারা হলো আমার কাকা শ্বশুর, পিসি শাশুড়ি আর মানে কাকি শাশুড়ি আসবে। তো ওনারা কোনো দিন আসেনি, মানে পিসি শাশুড়ি এসেছিলো দুবার, তো কাকি শাশুড়িরা এই প্রথমবার আসবে। তো ওনাদের এখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। তো কথাটা শোনা মাত্র আমার কিন্তু মানে
এটাই খান এটা ভালো।
ভাবনায় পড়ে গেলাম যে আমি দোকানে সামলাবো না ওদেরকে রান্না করে ভালো কিছু খাওয়াবো। তো চেষ্টা করব ওদেরকে কিছু ভালো করে খাওয়াতে। তো ভেবে ভেবে ভাবলাম তো ঘরে তো অনেক সবজি রয়েছে, তো আজকে একটু শুক্তো বানানো যাক। তো তার জন্য দেখো শুক্তোর সমস্ত সবজিগুলো আমি কাটতে বসে গিয়েছি। আর ওয়েদারটা দেখতে পাচ্ছ, সকালে দেখলাম বেশ রোদ, আর এখন দেখো ওয়েদারটা মেঘলা হয়ে আছে। ঘড়ির কাঁটায় বাজে এখন 8টা। তো 8টার সময় আকাশের অবস্থা দেখতে পাচ্ছ, মনে হয় যেন বিকাল হয়ে গেছে এমন অবস্থা। তো এদিকে দেখো আমার সমস্ত সবজিগুলোকে মানে কাটা হয়ে গিয়েছে। সবজির মধ্যে রয়েছে উচ্ছে, ডাঁটা, কলা, আর রয়েছে বেগুন, আলু। এই সবজিগুলোই দিয়েই আমি আজকে শুক্তো বানাবো। তো শুক্তোটা বেশ অনেক দিন ধরে ঘরে না বানানো হয়নি, তো আজকে ভাবলাম একটু মজা করে শুক্তোটা বানানো যাক। তো ভালো করেই বানাবো, তো দেখা যাক ভালো হয় কি খারাপ হয়, খাওয়ার সময় কিন্তু বোঝা যাবে। শুক্তোর মধ্যে দেবো ছোলা, কাঁচা ছোলা দেবো, ডালের বড়ি দেবো। তো ছোলাগুলো আমি ভিজিয়ে রেখে দিয়েছি। এখন সমস্ত সবজিগুলো আমি ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে থালার মধ্যে গুছিয়ে রেখে দিলাম। আর সকালে যে চাটা করলাম সবাই কিন্তু দেওয়ার পরে এখন আমি কিন্তু চা আর একটু চানাচুর মুড়ি নিয়ে বসেছি, এটা কিন্তু আমি এখন খাবো। তো চলো এবার।
তো অনেকক্ষণ পরে দেখো ঘরের সমস্ত কাজগুলো সেরে দেখো চলে এসেছি একদম রান্না করার জন্য। এখানে দেখো রান্না বসিয়েছি, ভাত তো আমার মানে গরম জলটা যখন ফুটে ওঠে না তখন আমি নামিয়ে রেখে দিই। তো সকাল থেকে বৃষ্টি পড়ছিল, এখন একটু বৃষ্টিটা মানে হচ্ছে না, হাওয়া হচ্ছে। অনেকগুলো জামা কাপড় কাচাকুচি করেছি, সেগুলো কিন্তু তারে মেলে দিলাম। আর এখন আমি রান্না বসিয়েছি। জানো তো এই বিপদের মধ্যেও বাড়িতে আসছে মানে আত্মীয়রা, আত্মীয় স্বজনরা, তারা কিন্তু এসে আবার এখানে খাওয়া দাওয়া করবে। তো বলো তো কীভাবে এই দোকানটা সামলাবো আর কীভাবে এই রান্নাটা করে মানে আত্মীয়দের খেতে দেবো। তো এই কথাটা না আমার মাথায় মানে ঘুরছে। তাও দেখো কাস্টমার সামলাচ্ছি, তার সাথে সাথে প্লাস 9টার মধ্যে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি।
তো এদিকে দেখো মানে সমস্ত সবজিগুলোকে হালকা হালকা করে ভেজে নেব। তো উচ্ছেটাও ভেজে নেবো, বেশ লাল লাল করে ভেজে নেব। এদিকে কিন্তু আমার ডালের বড়িটা আগেই ভেজে রেখেছি। উচ্ছে ভাজার পরে ডালের বড়িটা মানে ভাজতে গেলে ডালের বড়িটা তিতো মতো হয়। তো আগেই আমি দেখো আমি উচ্ছেটা ভালো করে ভেজে নিচ্ছি, একদম লাল লাল করে। তো সমস্ত সবজিগুলোকে আমি ভেজে নিয়েছিলাম, একটু তেলের মধ্যে দিয়েছি পাঁচ ফোড়ন আর একটা গোটা কাঁচা লঙ্কা। জানি কাঁচা লঙ্কা দেয় না, কিন্তু আমাদের না আবার মিষ্টি মিষ্টি তরকারি খেতে পছন্দ হয় না, তো এর জন্য একটা কাঁচা লঙ্কা দিলাম। তো শুক্তোটা বানিয়ে নিলাম। তারপর দেখো পার্শে মাছের ঝাল বসিয়েছি, সর্ষে বাটা দিয়ে টমেটো দিয়ে বানিয়েছি, একদম শুকনো শুকনো ঝাল রাখবো। আর এদিকে জানো তো আমাদের বাড়ির দিকে সকাল থেকে কারেন্ট নেই, তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করে বসে রয়েছি কখন কারেন্টটা আসবে আর মশলা বাটার জন্য। সেই 8টার সময় চলে গিয়েছে, এখন ঘড়ির কাঁটায় বাজে 10:30, এখনও পর্যন্ত কিন্তু মানে কারেন্টের নামও গন্ধ নেই। তো ভাবলাম তো এতক্ষণ কতক্ষণ আর বসে থাকবো। তো ঘরেতে শিল ছিল, সেই শিলটা ওই বাড়ি থেকে কিন্তু নিয়ে এসে পুকুর ঘাটে থেকে আবার সাবান জালি দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর কিন্তু মশলা বাটতি। তো এদিকে দেখো মাংস আনা হয়েছিল, মাংসর সাথে দুটো মানে মুরগির পাও দিয়েছিল। আমি না ওই পাটা খাই না, যদি ওনারা কেউ যদি খেয়ে থাকে তো পাটা দিয়েছে, একটু গরম জল করে আমি পাটা কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। তো সমস্ত মানে রান্নাবান্না কমপ্লিট হয়ে এসছে, শুধু মাংসের তরকারিটা বানাবো, হয়ে যাবে। গ্যাসটা অফ করে দিলাম। আর দিয়ে দেখো সমস্ত আলুগুলো কেটে নিচ্ছি, পেঁয়াজ আদা রসুনটাও বেটে নেব। তো আমার ভাগ্য কত ভালো দেখো, যখন শিলে আদা রসুনটা বাটতেই যাব তখন কিন্তু কারেন্টটা চলে এসেছিলো। আদা রসুন জিরেটা কিন্তু আমি মিক্সিতে পেস্ট করেছি। আর শুক্তোর মশলা, ঝালের আদা মানে ওই যে পার্শে মাছের ঝালের আদা রসুন জিরে বাটাটা সব কিন্তু আমি শিলে বাটতে হয়েছে। তো চলো দেখাই আজকের কী কী রান্না করলাম। সাদা ভাত, শুক্তো, এই দেখো পার্শে মাছের ঝাল আর লাল লাল করে একদম চিকেনের ঝোল রান্না করলাম। তো আজকের এই দুপুরের মেনু, ওনারা কিন্তু এখনও এসে পৌঁছায়নি। তো আমরা কতক্ষণ ওয়েট করব, 3টে তো বাজতে যায়। আমি কিন্তু আমার মেয়েকে খাওয়াতে বসে গেলাম। ওনারা এখনও আসেনি, জানি না কখন আসবে। তো ওনাদের জন্য আমি তুলে রেখে দেবো, তারপর কিন্তু আমরা খাবো। তো চলো মেয়েকে খাইয়ে দিই। মেয়ের জন্য আজকে আলাদা করে কোনো রান্না করা হয়নি, মাংসের আলু ধুয়ে নিয়েছি, ওই দিয়েই খাইয়ে দিলাম। আর ওনারা এসছিলো ওই 4:30 3:45-এর মতো। তো তারপর ওনাদেরকে কিন্তু খেতে দিয়েছিলাম। তো ওনারা না একদমই খায়নি, যেহেতু বাড়ি থেকে খেয়ে এসছিলো। তো ওনাদেরকে আজকে জোর করে রেখে দেওয়া হয়েছে কালকে যাওয়ার জন্য। তো দেখো ভাত তো রয়েছে আর সমস্ত তরকারিও রয়েছে। তো ভাবলাম রাতের দিকে অল্প করে লুচি বানানো যাক। তো 500 আটা মাখিয়ে দেখো লুচি বানাচ্ছি। ওনারা না আমার শ্বশুরমশাইকে দেখতে এসছে, যেহেতু ওনার শরীর ভীষণই খারাপ। আমাদের এই গরিব ঘরে না ক্যান্সারের মতন বড় রোগ ধরা পড়েছে। তো জানি না কি আছে ভাগ্যে, মানে এই দুঃখের সময় সবাই তো ওনার পাশে থাকা উচিত, তাই ওনার ভাই বোনেরা সমস্ত কিন্তু আসা যাওয়া করছে ওনাকে দেখার জন্য। তো ওনার অবস্থা আজকের ভীষণ খারাপ হয়ে পড়েছে। কিছুদিন আগে পর্যন্ত উনি সুস্থ ছিল, এখন কিন্তু ওনার শরীর বেশ খারাপের দিকে যাচ্ছে। জানি না উনি আর আমাদের মধ্যে থাকবে কি না। তো এটাই ভেবে সবাই কিন্তু মন মেজাজ খারাপ, ওনারা ওই জন্য খাওয়া দাওয়া তেমন করেইনি। তো ওনাদেরকে মানে 500 আটা মাখিয়েছিলাম, তো ভাবলাম অল্প করে লুচি করে দেওয়া যাক। তো ভাত তো খেতেই চাইছে না। তো দেখো ওইদিকে দোকানে তেমন একটা কাস্টমার নেই। আমি প্রথম একা একা বেলেই কিন্তু লুচিগুলো ভাজছিলাম, তারপর হঠাৎ করে মা এলো। মা এসে কিন্তু আমাকে একটু হেল্প করে দিচ্ছে, আর বেশ ভালোই হলো মা আসার ফলে। তো তোমাদের দাদাভাই এখনও কিন্তু আসেনি, ঘড়ির কাঁটায় বাজে 9:30। তো চলো আর দেরি করবো না, তাড়াতাড়ি করে লুচিগুলো ভেজে নেবো। আর দুপুরবেলা যে মাংসের তরকারিটা আছে, মানে ঝোলটা একটু মানে ফুটিয়ে না একদম গাঢ় করে নেবো, সেই মাংসের ঝোল দিয়েই ওনাদেরকে লুচি দেবো। তো মাছের ঝাল তো রয়েছে, ওনারা আর কি খাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। প্রতিদিনের মতো বলে থাকি, যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের দিদিভাইয়ের পাশে থেকে। এই ছোট্ট রিকোয়েস্টটা কিন্তু তোমাদের কাছে প্রতিদিনই করছি, তোমরা কিন্তু এই রিকোয়েস্টটা কেউই রাখছো না। আজ।